মারতে রাজি হয়ে যায় না। আসসালামু আলাইকুম। দেশে বিদেশে আপনারা সব ভালো আছেন। বড়লেখা উপজেলার তিন নং নিজবাহাদুরপুর ইউনিয়ন ঐতিহ্যবাহী চান্দগ্রাম আজকে শনিবার সাপ্তাহিক বাজারের দৃশ্য অবশ্যই আপনারা দেখাইম। আপনারা ভিডিও শুরুটাই শেষ পর্যন্ত আমরা লগে থাকবা। ধন্যবাদ আপনারা, ভালো থাকুক সব সময়। ওকে, আল্লাহ। শনিবার সাপ্তাহিক বাজার অনেক দূর দূরান্ত থেকে ক্রেতা বিক্রেতা হল আইন এই বাজারও আইয়া আসলে যার যার প্রয়োজন যে জিনিসগুলো অবশ্যই ক্রয় বিক্রয় করেন। আর আসলে এই বাজার শত বছর পুরানোর পুরানা ঐতিহ্যবাহী একটা বাজার। আর অবশ্যই আপনারা দেশে বিদেশ থেকে কিন্তু এই বাজারও ভিডিও দিয়ালে আপনারা প্রচুর পরিমাণ ভিডিওগুলো দেখুন এবং লাইক কমেন্ট এবং শেয়ার করেন। তাই আমি প্রতি শনিবারে আসলে চেষ্টা করি এই বাজারের ভিডিও তুলিয়া ধরার লাগি। আর শুধু আপনারা লাগি, আপনারা দূর প্রবাস থেকে কিন্তু এগুলা মিস করা, এই মিস করারে অবশ্যই ভিডিওর মাধ্যমে আপনারা দেখতে পারবা। কারণ অনেক জায়গাতে কি দোকানপাট সকল আয়। আর আজকে বাজারও কিন্তু বৃষ্টি, প্রচুর পরিমাণ বৃষ্টি। বৃষ্টির কারণে আসলে যারা দোকান লইয়া আইসুন তাদের প্রচুর কষ্ট হয়ে যায়, কারণ দোকানের সবগুলো আবার মেলানি লাগে, হ্যাঁ আটানি লাগে, এটা একটা প্রচুর ঝামেলা। যাক অবশ্যই আপনারা দেখতে পারা বাজারের শাক সবজি, মৌসুমিক যে ফল, আনারস, আম যথেষ্ট পরিমাণ আছে এবং ক্রেতা বিক্রেতা হল যার যার চাহিদা মতো যে যে জিনিসগুলো অবশ্যই সবে কিনরা কিনি কিনি নিতরা। আর আপনারা অবশ্যই দেখতে পারা অনেক চান্দগ্রাম বাজার
বড়লেখা উপজেলার ঐতিহ্যবাহী চান্দগ্রাম বাজারস্থ উপস্থিত হয়ে আজকে এই সবজি বিক্রি করতেছি।
ঠিক আছে। ও বন্ধু, আম কত দাম কই দাও, দাম কই দাও,
ইতিমধ্যে আমরা আমার হাতে যে লাউটা দেখতেছেন, ওই লাউয়ের দাম বর্তমানে বাজারে বাজার মূল্য আশি থেকে একশো টাকা।
লাউ কত?
এবং বাজারের সেরা মানের আম আছে, আমগুলার ওজন হইতেছে প্রতি কিলো আশি টাকা।
বাদে আম কত? আম কত? সকাল টাইম নাই। হুম,
আনারস আছে
ঠিক আছে। মুখি কত? একশো বিশ টাকা চলে না নি? পঞ্চাশ। আর সিসিন্দা কত? ষাট টাকা। দাম কম আছে। লাউ কত? লাউ একশো টাকা কি দেড়শো টাকা না নি? আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। আর ভেন্ডি কত? একবারে পঞ্চাশ টাকা। অসংখ্য ধন্যবাদ। ও কচুর মুড়া কত? দুইশো টাকা নিয়ে আলি। কত করি বেশি তার? ও ভাই ষাট টাকা না নি? আর কিরা কত করি? পঞ্চাশ। এই বাজারও আছে আপনার শনিবারে যথেষ্ট পরিমাণ লইয়া ট্রাক দিয়ে পর্যন্ত মাল আয়। আপনারা দেখতে পারবা জিঙ্গা তাকি লইয়া অনেক কিছু আছে বাজারও, এগুলো আসলে মানুষের প্রয়োজন মতো কিনটা দেখা জিঙ্গা ট্রাক দিয়ে লইয়া আইসেন, শুধু জিঙ্গা জিঙ্গা অনেক মানুষ অবশ্যই আপনার বিক্রি লইন। আর এগুলা মানুষের আসলে চাহিদাপূর্ণ একটা খাবার, মানুষের খুব খেয়াল করে খাইন। আর প্রিয় ভিউয়ার, অবশ্যই আজকে ভিডিও চলাকালীন অবস্থায় কথার মাঝে যদি ভুল ত্রুটি ক্ষমা এবং সুন্দর দৃষ্টিতে দেখবা। আর বাজারের দৃশ্য অবশ্যই আপনারা সামনে তুলিয়া ধরলাম। আর আপনারা ভিডিওটা অবশ্যই দেখলে আপনারা লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবা। আবার দেখইব আবার পরের শনিবারে আপনারা লগে এই বাজারের ভিডিও নিয়ে। আর আপনারা সব ভালো থাকা। আজকে বাজারের অবশ্যই ভিডিও আপনারা সামনে দিলাম। আর যদি এই ভিডিও চলাকালীন অবস্থায় শুরুতেই শেষ পর্যন্ত আমার কথার মাঝে কোনো ভুল ত্রুটি হয় ক্ষমা এবং সুন্দর দৃষ্টিতে দেখবা। দেখা হইব আগামী শনিবার আবার আপনারা ভিডিও করিয়া দেখাইম। আর আপনারা সব ভালো থাকা। ওকে, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।